হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ডাকনাম উম্মে আবদুল্লাহ বা আবদুল্লাহর মা, সিদ্দিকা তার উপাধি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পিতৃকুল তাইম বংশের এবং মাতৃকুল কেনান বংশের। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মৃত্যুর পর যখন ওসমান ইবনে মাসুনের স্ত্রী খাওলা বিয়ের প্রস্তাব নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গেলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওলাকে জিজ্ঞেস করেন, কাকে বিবাহ করিব? জবাবে খাওলা বলেন, কুমারী এবং বিধবা দুরকমই আছে। সাউদা বিনতে জামা অবিধবা এবং আয়েশা বিনতে আবু বক্কর কুমারী। অবশেষে হজরতের ইঙ্গিত পেয়ে খাওলা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নিকট গমন করলেন। হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে জিজ্ঞেস করলেন, ভাইয়ের মেয়ে কি বিবাহ করা যায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বক্কর আমার দিনী ভাই, কাজেই তার মেয়ে বিবাহ করা যায়। জুবায়ের ইবনে মুতেয়ার পুত্রের সাথে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের বিবাহের প্রস্তাব আসে। জুবায়ের এর মা এই বলে প্রত্যাখ্যান করে যে এই মেয়ে আমার ঘরে আসলে আমার ছেলে বেদিন হয়ে যাবে। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বে থেকে এই বিয়ের সুসংবাদ লাভ করেন। তিনি স্বপ্নে দেখেন যে জৈনক ব্যক্তি তাকে রেশমে মোড়া কোনো জিনিস দেখাচ্ছে আর বলছে, এটা আপনার জন্য। তিনি খুলে দেখেন তাতে রয়েছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সব বিষয় সিদ্ধান্তের পর ৬ বছর বয়সে নবুয়তের দশম বর্ষে হিজরতের ৩ বছর পূর্বে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ সম্পন্ন হয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের মহারানা ছিল ৫০০ দিরহাম। কিন্তু বিবাহের পরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিতৃগৃহে রয়ে গেলেন। হিজরি প্রথম সালের শাওয়াল মাসে হযরত আয়েশাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে তুলে নিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণের মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন কুমারী।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করুন এবং নিয়মিত এমন ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। খোদা হাফেজ।